হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে হঠাৎ করে বাপের বাড়িতে চলে আসলাম। বাপের বাড়িতে এসেই ভাবলাম যে তোমাদের তো সবসময় আমার বাপের বাড়ির আগান বাগান এখানে সেখানে ঘুরে ঘুরে দেখাই। তো ভাবলাম এদিকে মানে আমার বাপের বাড়ি থেকে আরেকটু দূরে, বেশি দূরে নয় কিন্তু একটু দূরেই, তো আরও কিছু বাগান আছে, তো চলো দেখাই। আমি আর বোন মিলে চলে আসলাম ঘুরতে। আর তোমাদের দেখানোর একটাই মানে,
আমার যখন বিয়ে হয়নি তখন বাবা গাছগুলো বসিয়েছিল, তখন একদমই ছোট ছোট ছিল। আর তখন এগুলো সব জল ছিল ভরা, মানে সেরকমভাবে আর কি আসেনি। আর ধরো বিয়ের এই পাঁচ বছর হতে যায়, এখনও কমপ্লিট হয়নি, কিন্তু পাঁচ বছর এই হবে ফাল্গুন মাস আসলে, মার্চে। তো মোটামুটি আমি ভাবলাম যে এই সময় একটু শুকো শুকনো মতন আছে শীতকাল, তো একটুখানি গিয়ে দেখি। এই যে দেখো পুকুর টাইপের করা আছে, তো এখান থেকে মাটি তুলে তুলে বাবা এগুলো উঁচু করে গাছ বসিয়েছিল। তো যাই হোক, পুকুরে মাছও হতো কিন্তু, তো বর্ষাকালের দিকে হতো, কোথা থেকে সব আসতো জানি না। তো এখানে মোটামুটি আর কি আমার বোন আর আমি একদম বিন্দাস ঘুরছি। বোনকেই বললাম যে চল একটুখানি দেখে আসি, এই সময় শুকনো আছে, তো এই সময় বাগানের দিকে গেলে দেখতে পাবো কত বড় বড় হয়েছে গাছগুলো। তো আমি আর বোন চলে আসলাম আর একদম বিন্দাসভাবে। আর দেখো কি দারুণ লাগছে, মানে ফোনে কতটা আমি তোমাদের ক্যাপচার করে দেখাতে পাচ্ছি সেটা জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমার বোনের সঙ্গে তো একদম পুরো দুজনে মিলে আর কি, আমার বোনও অনেক দিনই আসেনি, কারণ ও এদিকটায় আসে না খুব একটা। আর দেখো ওরও বেশ মজা লাগছে আর আমিও বেশ ঘুরছি। তো এই বাগান থেকে আবার আমরা আর একটা বাগানে যাব। এখানে আমাদের অনেকগুলোই বাগান আছে, আর গাছগুলো দেখো অনেকটাই বড় হয়ে গেছে এই পাঁচটা বছরে। তো যাই হোক, আর আমার শুধু একটাই ভয় লাগছিল, আমার না খুব জোকের ভয়, জোক সাপ এইসবের ভয়। তো আমি শুধু পা পা হাত পা দেখছি যে আমার জোক টোক কিছু ধরলো নাকি, মানে এই দিকটা একটু জোক টোক আছে, হ্যাঁ, তো ওই জন্য। তো আমার বোনকে আগে আগে দিচ্ছি যে তুই আগে আগে যা, তারপর আমি দেখবো। তারপর আমি একটু পার দিকে দেখে নিলাম, দেখে নিয়ে আর কি, মানে দেখে নিলে কী হবে বলো তো, যখনই ধরবে আমি সঙ্গে সঙ্গে জিনিসটা ছাড়াতে পারবো। আর সবথেকে বড় কথা জোকের ভয় ভীষণ, ওই জন্য বোনকে বলছি একটুখানি দেখিস আমার কি হলো না হলো। আর এখানে দেখো ওই যে হচ্ছে বাগানটার পুরো লুকটা তোমাদেরকে দেখাই, অনেক বড় বাগান। তো ফোনে যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে তোমাদের দেখা হয়ে গেল আর আমারও দেখা হয়ে গেল। আমি আবার কবে যাব জানি না, তবে পাঁচ বছর পর এসেছি যখন, পুরো একদম বাগানটাকে সুন্দর করে ঘুরে দেখে তারপরেই আমি বাড়ি যাব ঠিক করেছি। আর এখানে দেখো, এখানে সবাই আর কি জ্বালানির জন্য সব পাতা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে বোঝা করে রেখেছে। তো যাই হোক, এই জায়গাটা আসলে প্রচুর ভয় লাগে। তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
গা ছমছম করা পরিবেশ
এমনি সত্যি সত্যি এখানে আছে।
আছে। তোমরা কেউ রাত্রে আসলে ভূত না দেখে কেউ বাড়ি যেতে পারবে না, বিকেলেই আসলে মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব।
বিকেলবেলা বিকেলবেলা
তো এই যে দেখো বাঁশঝাড়,
এইটা আমাদের,
এটা আমাদের, এটাও আমাদের।
এটাও আমাদের।
এখানে যা দেখতে পাচ্ছেন সব আমাদের,
হ্যাঁ সব আমাদের।
কারণ ওই পাশটা সব লোকের ছিল, সব পাঁচিল তুলে নিয়ে গেছে, ওরা বিক্রি করে দিয়েছে।
এই যে এই যে দেখতে পাচ্ছেন এইসব এইসব।
এই এই
বাবা তুই ভেবেছিস কি আমার টেনে ধরলো? এবং আমার না গা হাত পাটা চুলকাচ্ছে।
এই এই গাছগুলো তোল,
তো এইগুলো দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আবার একটু বাগান। চলুন বাগানের দিকে যাওয়া যাক। মানে ওই বাগান থেকে ঘুরে এসেছি, এই যে ওখান থেকে ঘুরে এসেছি। এবার এদিকে যাব। এদিকে সব বাচ্চা কাচ্চা খেলা করে, খুব পরিষ্কার করে রেখে দিয়েছে। ওখানে ঘুঁটে মারে, আবার ঘুঁটে রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকে বদমাইশি করে গাছ ফাছ কেটেও দিয়েছে।
কষ্ট করে পোতা গাছ আমার
দেখো এই জায়গাটা কি পরিষ্কার হচ্ছে।
পুরো এরিয়াটা।
তো এখানেও আমাদের গাছ বসানো আছে।
মাথা এই দিকটা দেখা।
আর মাঠটা তোমাদের দেখিয়ে দিই, এটা একদম জঙ্গল ছিল, পরিষ্কার করেছে বাচ্চা কাচ্চারা খেলা করার জন্য। তো মোটামুটি চলো, এবার হচ্ছে এমন একটা সিচুয়েশন আমরা ঢুকবো যেখানে কি বলবো,
এইবার একটা এমন ফিরে আসাটা মুখের কথা নয়।
হরে কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছি। হরে কৃষ্ণ এমনই একটা যে মানে মন্ত্র, এমনই একটা কথা। এদিকে যেটা যাবো না, আমার ভয় লাগছে। আমি যেদিক থেকে এসেছি আমি সেই কোণ থেকেই যাব।
তুই কোথায় যাচ্ছিস?
আর এটা কি ফুল গাছ তোমরা কেউ চিনলে বলে থাকবে।
তুই কোথায় যাচ্ছিস কোথায় আমি তো বুঝতে পারছি না।
তো এটা বাউন্ডারির মুখ,
তুই এই দিক থেকে এসেছিস?
হ্যাঁ বাউন্ডারির মুখের ওই দরজা লাগানো, ওদিকে সব কি কোথায় হয়।
কই
আর আমি এইখান থেকে যাব, আমি যেখান থেকে এসেছি সে অত মাঝখান থেকে যাবো না বাবা, আমার ভয় লাগে। দেখে চল, নাহলে অনেকে পটি ফটি করে রেখে দেয়। হুম, তো এদিকে ঢুকলাম না, খুব ভয়ঙ্কর একটা জায়গায় ঢুকেছি। সেই ছোটবেলায় এসেছিলাম বাবার সঙ্গে, তখন এত ভয়ঙ্কর ছিল না, এখন খুব ভয়ঙ্কর। আর চারিদিকে শুধু পটির গন্ধ, চারিদিকে শুধু পটির গন্ধ ওইদিকে।
কোথায় যাচ্ছিস এখানে?
আমরা তাই মাঝে মাঝে জুতোর তলাটা দেখছি পটি আছে কিনা। মানে বাঁশ বাগানে পটি করাটা সত্যি একটা খুব আরামের মনে হয়, ওই জন্য সব ভোরের বেলা এসে পটি করে।
এই আনন্দ না, ইউনিক জিনিস।
ইউনিক জিনিস, সরি ইউনিক। আর সব থেকে বড় কথা,
এই যে একটা একটা এটা এটা করে পটি করে রেখে যায়।
হ্যাঁ এইসব জায়গায় পটি এই মানে এর মধ্যে করে পটি থাকে। তো মোটামুটি এখন দেখাতে পাচ্ছি না, আর ওদিকে আর গেলাম না। আর সবার বাড়ি বাড়ি সরকারি পটি করার ঘর রয়েছে, তাও করে না, সব এখানে করে। আর সুন্দর করে হাওয়া দেয়, বাতাস দেয়, দেখো তাও এখানেই করে। পেরিয়ে আসলাম, এবার বাড়ির দিকে যাই।
ওই যে গভীর ঘন জঙ্গল পেরিয়ে এলাম, এসে এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। কেমন লাগলো বল? অনেকদিন পর তুই আমার সঙ্গে গেলি, আমি বললাম জোর করে নিয়ে গেলাম বলে গেল,
খুবই সুন্দর।
বাবা মা কেউ বাড়ি নেই বলে যেতে পারলাম না, যদি জানতো তাহলে যেতে দিত না।
বাবা মা থাকলে
গলা শুকিয়ে গেছে ভয়ে বাড়ি থেকে যাচ্ছি। আমার বাড়ি এসে গেছি।
আমাদের বাড়ির পিছনে ঘন জঙ্গল। এই যে ওই বাগান, ওই বাগানটা দেখাতে গেছে।
চল আর একটা বাগানে নিয়ে যাই, এটা বাবার দোকানের আর কি বোর্ড। এই যে ঢুকে গেলাম আমাদের বাড়িতে। আ বেশ, ঝিমা দিদা বসে আছে আর আমার ছেলে ক্রিকেট খেলছে। বাগানে গেছিলাম, ওদিক থেকে বাঁশ বাগানে গেছিলাম, একটু দেখতে গেলাম আমাদের মন্দির।
কামড়েছি।
আহ তোমার মারলি বাবা? মাসির সঙ্গে খুনসুটি হচ্ছে। এবার চলো আর একটা গভীর বন জঙ্গলে নিয়ে যাই। এটা হচ্ছে আমার জেঠু কাকুদের মানে বাড়ির সঙ্গে সেট ঘন জঙ্গল। ওই জেঠু বাবা কাকা সবার। আর আমাদের মুরগির ঘর দেখো, পটি করলে নিচেই পড়বে। অবশ্য এখানকার জল ইউজ করে না, কিন্তু কিন্তু সুন্দর করে ঘাট করে রেখে দিয়েছে কালি ঝুলি মাজার জন্য।
এটা
আর মুরগিগুলো দেখাচ্ছি, চলো।
বাই হোম টু শ্বশুর, এই না বাপের বাড়ির হোম টু না। টিকি টিকি টিকি। ও কি আর,
টাটা।
চ এই গভীর জঙ্গলে চ। এ বাবা,
তোকে বারবার এ ও আটকে দিচ্ছে বোন, যাস না জঙ্গলে তাহলে।
এগুলো ছিঁড়ে দেখি
তো চলো, প্রত্যেকের একটা করে এরকম বড় পুকুর আছে, আর প্রত্যেকের গাছগুলো সব সারি সারি সারিবদ্ধভাবে একদম সুন্দর করে দাঁড়িয়ে আছে।
গাছ পাচালি।
এটা হচ্ছে সেগুন গাছ, এটা হচ্ছে মেহগনি গাছ, নারকেল গাছ, আম গাছ।
শাল সেগুন।
আমাদের পুকুরটা আবার পানা।
আমাদের পুকুরে এত মাছ না, আমাদের পুকুরে এত মাছ পানা দিয়ে ভর্তি করে দিয়েছে খাওয়ার জন্য।
আচ্ছা, তারপরে এখানে এই যে ছোট কাকুদের লাইন, আর এটা আমাদের লাইন, আর ওটা আমাদের লাইন, আবার ও সাইডে ছোট কাকুদের লাইন, এরকম ভাবে করা। এখানে একটা মাচা টাইপেরও করা আছে, এখানে বসে, বেশ শক্তপোক্ত কিন্তু। আচ্ছা, ওদিকে বিয়ে বাড়ির মিউজিক চলছে, কপিরাইট ক্লেম যদি খাই তাহলে কি আর বলবো, মিউট করে দিই।
দেখো কত বড় বড় পাতা, এসব পাতাগুলো জাল দিলে পিকনিক করলে যা হবে না, একটা উনুন করে।
এ আর যাস না।
আর যাবো না বলতে চাইছি। সব বাগান, সব বাগানে বাগান। চলো চলিয়া যাই।
দিদা বলে।
তো যাই হোক, মোটামুটি এখন দেখো সারা বাগান ঘুরে এসে এবার মন্দিরের এখানে এসে বসেছি, মন্দিরের কোটে। এই যে হরে কৃষ্ণ লেখা রয়েছে, এটাই শান্তি। তো আমি তো সারা বাগানে তোমাদের সঙ্গে কথা বলেছি, তো কি হয়েছে, মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতেই গেছি, তাহলে আর ভূত টুত ধরবে না। তো এটাই হচ্ছে বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো মোটামুটি কেমন লাগলো ভিডিও? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও।